है पानी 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 और तुम भी सानी सानी सानी।
আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে রাস্তা ডুবে গেছে। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি খুব খারাপ কিছুদিন থেকে। চারিদিকে পানি দেখে যেমন ভালো লাগছে, তেমনি অনেকের বাসায় পানি ওঠার কারণে ঘরবন্দি অনেক পরিবার। আলহামদুলিল্লাহ, আজ সকাল থেকে পানি কমতে শুরু করছে। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন সবাই। আর আমাদের গ্রামের কিছু দৃশ্য।